সবসময় আমাদের পাশে আছেন, সবসময় আপনারাও ভালোবেসে যেভাবে আসেন, আপনারাও ভালোবেসে সবসময় আপনাদের ভালোবাসাটা দেখান। আমি সত্যি আপনাদেরকে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে ভালোবাসা এই অল্প দিনে রিমার্ক পেয়েছে, যে ভালোবাসাটা এই অল্প দিনের মধ্যেই হারল্যান্ড পেয়েছে, আমি আপনাদের কাছে অনেক সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারাও যেভাবে ওন করছেন। Thanks, thanks everyone. এবং সবশেষে আবারও বলতে চাই, এই আপনজন উদ্যোগ সত্যি একটি মহতি উদ্যোগ। আপনজন উদ্যোগ একটা ভালোবাসার উদ্যোগ এবং সত্যিকারের আপনজনের মতোই হচ্ছে কাজ করে যাচ্ছে আমাদের রিমার্ক, এবং সত্যিকারের ভালোবাসার মতোই কাজ করে যাবে আমাদের রিমার্ক, সত্যিকারের আপনজনের মতোই কাজ করে যাচ্ছে রিমার্ক। এবং সেই লক্ষ্যেই এই যে প্রান্তিক পর্যায়ের ছোট মাঝারি ক্ষুদ্র, যেখানে আমি আগেও বলেছি, অনেকবারই হয়তো বলে ফেলেছি যে অনেক বড় বড় মানুষ, বড় বড় কোম্পানি, শত শত বছর বা অনেক বছরের অনেক পুরনো অনেক এস্টাবলিশ মানুষগুলো হয়তো বা হয়তো বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে, বাট এই যে ক্ষুদ্র, এই যে মাঝারি, এই যে এই মানুষগুলোর কথা আসলে কেউ ভাবে না। অথচ সেই মানুষগুলোই, এই ক্ষুদ্র মাঝারি এই মানুষগুলোই কিন্তু আমাদের সত্যিকারের আপনজন। এই ক্ষুদ্র মাঝারি এই প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই আপনজনেরাই কিন্তু আমাদের সমস্ত কোম্পানির সমস্ত পণ্যই কিন্তু ছড়িয়ে দিচ্ছে সমস্ত দেশে, সর্ব জায়গায় ছড়িয়ে দিচ্ছে। তাদের কথা আসলে কেউ ভাবে না। আমি আবারও সবশেষে আমি আবারও ধন্যবাদ জানাই আমার রিমার্কের সমস্ত সদস্যদের যে আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটা নাম দিয়েছেন আপনজন, আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটাকে যেভাবে সাপোর্ট করেছেন। আমি যখন লাস্ট আমি ইন্ডিয়াতে যাওয়ার আগেও যখন মিটিং করছিলাম তখন খুব বারবার দেখছিলাম যে এই প্রোগ্রামটা কবে হবে, আপনজন সেগমেন্টটা কবে শুরু হবে, কবে, মানে সবার মধ্যে এতটা উৎসাহ দেখছিলাম যে সবাই সত্যি চায় যে মানুষের জন্য কাজ করা, আর মানুষের জন্য কাজ করতে, নিজের আপনজনের জন্য কাজ করতে আসলে সবাই চায়। আমি আমার প্রান্তিক পর্যায়ের সমস্ত সেই আপনজনদের কাছে বলবো, সেই ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী যারা আছেন সমস্ত আপনজনদেরকে বলবো যে আসুন আমরা আপনজন হয়ে পরস্পর পরস্পরের সাথে এই যে সুন্দর ভালোবাসার সম্পর্ক রেখেই আমরা এগিয়ে যাই। আমরা সকলে মিলে আমরা সকলে মিলেই হচ্ছে দেশের উন্নয়নে এগিয়ে যাই, দেশের উন্নয়নে কাজ করি, দেশের অর্থনীতিতে কাজ করি, সেই সাথে আপনজন হয়েই সারাটা জীবন কাটিয়ে দিতে চাই। আমরা আছি, রিমার্ক আছে আপনার পাশে, আপনজন হয়ে থাকবে সারা জীবন আপনজন হয়ে। Thanks everyone, thank you.
একটা তুফানি বক্তব্য শুনলাম আমরা আমাদের মেগাস্টার এবং রিমার্ক হারল্যান্ডের ডিরেক্টর মেগাস্টার শাকিব খানের কাছ থেকে। এখন সে মাহেন্দ্রক্ষণ আমি।